আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে ইউটিউব চ্যানেলের সেটিংস নিয়ে আলোচনা করব। সেটিংসে কী কী অ্যাড করা প্রয়োজন, কী কী চেঞ্জ করা প্রয়োজন, সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা ইউটিউব স্টুডিওটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, এখান থেকে আপনারা ইউএসডিটি যেটি আছে সেটি রাখবেন। দেন এখানে চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখান থেকে আপনি আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে, তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, আপনাদের চ্যানেলের জন্য যে কিওয়ার্ডটি আপনি এখানে সেট করতে চান বা আপনার চ্যানেলের যে কিওয়ার্ডগুলো আপনারা দিতে চান তা এখান থেকে দিয়ে দিবেন। তো সর্বপ্রথম আমি যেটি দিব সেটি হচ্ছে আমাদের চ্যানেলের নাম। ওকে, তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। দেন ইন্টার বাটনে ক্লিক দিবেন। এভাবে আপনারা আপনাদের চ্যানেল নাম বেশ কয়েকভাবে দিবেন। তো আমরা দিচ্ছি। ওকে, তো আমরা তিনটি কিওয়ার্ড দিলাম। এখন আমরা আমাদের চ্যানেলে যে টার্গেটেড কিওয়ার্ড সেগুলো আমরা দিব। আপনি আপনাদের চ্যানেলের জন্য অবশ্যই টার্গেটেড কিওয়ার্ডগুলো ফাইন্ড আউট করে রাখবেন, অর্থাৎ আপনার চ্যানেলে কী কী ভিডিও আপলোড করতে চান, কী কী টপিক নিয়ে আপনারা কাজ করতে চান, সেই টপিকগুলো এখানে লিখে দিবেন। তো আমরা অলরেডি লিখে রেখেছি, তো এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। তো আপনারা এটি পেস্ট করে দিবেন। ওকে, দেন চলে যাবেন অ্যাডভান্স সেটিংসে। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলটি কাদের জন্য তৈরি করা। যদি বাচ্চাদের জন্য তৈরি করা হয়ে থাকে তাহলে এখানে ইয়েস দিবেন। যদি বাচ্চাদের জন্য তৈরি করা না হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে নোতে দিবেন। আর যদি আপনাদের ভিডিওগুলো সবাই দেখতে পারে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন I want review setting for video, অর্থাৎ আপনার ভিডিওতে আপনি সেটিংস চেঞ্জ করে দিবেন। ওকে, দেন এখান থেকে আর কিছু চেঞ্জ করার প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন এখানে যা আছে ঠিক এমনই থাকবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ফিচার এলিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে সেটিংসটি আছে সেটি এনেবল আছে, দুই নম্বর এবং তিন নম্বর যেটি আছে সেটি এখনও এনেবল হয়নি। তো এগুলো এনেবল করতে হবে। তো এগুলো কীভাবে এনেবল করবেন তা আমরা পরবর্তীতে দেখাবো। দেন তারপর এখানে চলে যাবেন আপলোড সেটিংসে। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, এখানে কিছু করবেন না, এখানে ডিসক্রিপশনও কিছু অ্যাড করবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনলিস্ট, এখানে আনলিস্টগুলো করে দিবেন। এখানে ট্যাগে আপনারা কিছু কমন ট্যাগ অ্যাড করতে পারেন যেগুলো আপনারা প্রত্যেক ভিডিওতে ব্যবহার করবেন, যেমন আপনাদের চ্যানেলের নাম ইত্যাদি। তো এখান থেকে আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা না চাইলে না করতে পারেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে যাবেন। যাওয়ার পর একটু উপরের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখান থেকে আপনি ক্যাটাগরিটি সিলেক্ট করবেন আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির। তো আমাদের চ্যানেলটি যেহেতু এডুকেশন ক্যাটাগরি, তো আমরা এখানে এডুকেশন দিচ্ছি। তো আপনারা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনারা ভিডিও ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলা ভাষায় ভিডিও করব তো আমরা বাংলা ভাষাটি সিলেক্ট করব।
ওকে, বাংলা। তো আপনারা এখান থেকে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন এটাও আপনারা বাংলা করতে পারেন অথবা ইংলিশ করতে পারেন। তো আমরা এখান থেকে এটি বাংলা করে দিচ্ছি। ওকে, দেন এখানে আর কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন পারমিশন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওনারের নাম দেওয়া আছে, অর্থাৎ যার চ্যানেল তার নাম দেওয়া আছে। এখান থেকে আপনি বিভিন্ন মডারেটর অ্যাড করতে পারবেন। তো এখানে আপনারা শুধুমাত্র চ্যানেলের মালিকের নাম দেখতে পারবেন। এখান থেকে যদি আপনি কাউকে চ্যানেলের মালিক বানাতে চান তার জন্য এখানে ইনভাইট পাঠাতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে মডারেটর অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ফিল্টার, এখানে আপনি অনেক কিছু মডারেটর করতে পারেন, বিভিন্ন রেস্ট্রিকশন দিতে পারেন, আপনার চ্যানেলে কি কমেন্ট করা যাবে না, কি করতে পারবে, এসব সকল কিছু আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন এগ্রিমেন্ট, এগুলো আপনাদের প্রয়োজন নেই। তো এই কমিউনিকেশন মডারেশন এটা আমরা পরবর্তীতে বিস্তারিত জানাবো। তো আপনারা এই সেটিংগুলো করে নেবেন, করে নেওয়ার পরে এখান থেকে সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন আপনাদের সেভটি হয়ে যাবে। তো এটি হচ্ছে আপনাদের চ্যানেলের জন্য বেসিক SEO. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।